মহামান্য হাইকোর্টের আদালত থেকে যারা চোদ্দশো কোটি টাকা নিয়েছিল বড় চারজন ঋণ খেলাপি, তাদেরকে আগামী ডিসেম্বরের মধ্যে চোদ্দশো কোটি টাকা পিপল লিজিং কোম্পানিতে ফেরত দেওয়ার জন্য হাইকোর্ট অর্ডার করেছে।
দেন
এবং হাইকোর্টের অর্ডারে একটা ফরেন্সিক অডিট করে কারা কারা এই কোম্পানিকে অর্থ লুটপাট করেছিল আমরা জমা দেওয়ার পরে এই প্রায় সাড়ে চার হাজার কোটি টাকা এই কোম্পানিতে ফেরত আসবে।
আপনি মোবাইলটা সরে নিয়ে পান, আপনি বুঝেন না।
এবং কোম্পানি যেভাবে আমানতকারীদের টাকা ফেরত দিচ্ছে, তাদেরকে সহযোগিতা করছে, এরকম একটি চালু কোম্পানি বাংলাদেশ ব্যাংকের গভর্নর হঠাৎ করে বন্ধ করে দেওয়ার যে উনি সিদ্ধান্ত নিয়েছেন, এটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা আমরা মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় অর্থ উপদেষ্টা নিকট এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নিকট হাজার হাজার লক্ষাধিক আমানতকারী পরিবারের পক্ষ থেকে অনুরোধ করছি যেন আপনারা পিপল লিজিং বন্ধ করার সিদ্ধান্ত নেবেন না, অন্যথায় আমরা তীব্র আন্দোলন গড়ে তুলব। বাংলাদেশ ব্যাংকের সামনে আমরা মানববন্ধন করব, আমরা আরো আন্দোলনে যাব, কারণ আমরা নিঃস্ব হয়ে যাব।
ওই ভাই ওই আবার আরেকটা কইতাছে নীরব নীরব যেটা বুঝলেন? শয়তান শয়তান। হ্যাঁ, পোলাপানটা বুঝলাম না, আমি পরিচয় দিলাম যে আমি ডিজে ব্যানার দিলাম, ওই আমার কয়দিন না।
আর আমি মনে করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার,
হ্যাঁ, আপনি এটা পাই আর আছে ওর একটু বলেন তো।
এই সরকারের জন্য একটা বিরাট ব্যর্থতা হবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর যদি এই পিপল লিজিং কোম্পানিকে হঠাৎ করে বন্ধ করে দেয় চালু অবস্থায়, তাহলে একটি আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করলে দেশের জনগণ, সাধারণ আমানতকারীরা তারা নিঃস্ব হবে এবং এই কোম্পানিতে যারা আমানত রেখেছে তারা বঞ্চিত হবে।
হ্যাঁ, আমি বলছি যে ব্যানার ওই কিন্তু সময় দেন না, আমি তো সময় ব্যানার না দাঁড়ায় বেচারা তোরা কিছু করবো না। ভালো বলছি তো উল্টা বলছি, আসে মাইয়ার লয়ে আসে সাংবাদিক।
অন্যদিকে এই কোম্পানি যারা লুটে পেটে টাকা নিয়ে গেছে হাজার হাজার কোটি টাকা, তারাই লাভবান হবে। তাহলে বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি কি ওই যারা দুষ্কৃতিকারী, যারা আমানতকারীর টাকা, কোম্পানির টাকা মেরে দেশে বিদেশে পালিয়ে গেছে, তাদেরকে রক্ষার জন্য তিনি কি এই এজেন্ডা নিয়েছেন, তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন? তাই আমি আমরা অনুরোধ করব মাননীয় প্রধান উপদেষ্টা, এই অন্তর্বর্তীকালীন সরকারের সফলতার পাশাপাশি যদি এই আর্থিক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয় তাহলে দেশের জনগণ বঞ্চিত হবে, বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট হবে।
প্রেস ক্লাবে আইই তো পাইয়া লাইছে ধান্দাবাজি, বুঝছো? সাংবাদিক আসে আশা করে দুই দিন আজকে হ্যাঁ, এটি তো ধরতেইব না, ধরতেইব। আমি আমি তো নিব না মনে কয়দিন চাইছে কেমনে খাইব ভিডিও ডিউটি করবো,
তাই অবিলম্বে এটার একটা সুরাহা প্রয়োজন এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে অনুরোধ করব, আপনার এই সিদ্ধান্ত থেকে আপনি ফিরে ফিরে আসুন এবং পিপুল লিজিং চালু আছে, এটাকে চালু থাকতে দিন, এটাই আমাদের সকল বলছে।
মজা করে আমার লাগে। দুই দিনে আয়া এবারে জিতে সারা জীবন তো পারবি না বেটা, বারো বছর লাগবে এটি খাইতে। আর হ্যাঁ করে আমার লাগে হাসে হাসি, আমি কিভাবে কাহে বুঝাই তুমি।
পিপুল লিজিং বন্ধ কেন, বন্ধ কেন? বাংলাদেশ ব্যাংকের গভর্নর আপনি পিপুল লিজিং বন্ধ করতে চান কেন, চান কেন? পিপুল লিজিং বন্ধ করা যাবে না, যাবে না। পিপুল লিজিং বন্ধ করা যাবে না, যাবে না।
হ্যাঁ, আপনি এনে সরেছেন, মোবাইলটা একটু সরেন, আপনি খান, আপনি হোটেল হোটেল আপনি জুনিয়র আপনি ইয়া পাইব।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।